যদি আপনার স্ত্রী আপনাকে না জানিয়ে অন্য কারোর সাথে চলে যায়, অর্থাৎ অন্য কারোর সাথে পরকীয়া প্রেমের জেরে পালিয়ে যায় এবং আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ না রাখে, এই পরিস্থিতিতে আপনি কি করবেন, কিভাবে করবেন, কোথায় যাবেন, সবিস্তারে জানাবো আজকের ভিডিওতে। আমি Advocate আরিফুল হক তায়েফ। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি, সেই বিষয়টি বর্তমান যে আধুনিক জগতে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যুগে অহরহ শোনা যাচ্ছে এবং বিবাহ বিচ্ছেদের নানান কল্পকাহিনী শোনা যাচ্ছে যে একজনের স্ত্রী আরেকজনের সাথে, একজনের বউ আরেকজনের সাথে পালিয়ে যাচ্ছে, বিয়ে করতেছে তালাক দিয়ে বা তালাক না দিয়ে। অর্থাৎ এই যে মানে এক্সট্রা মেরিটাল যে অ্যাফেয়ার্সটা, এই অ্যাফেয়ার্সটা ইদানিং সমাজে একেবারে স্বাভাবিকের মতো একটা অবস্থা হয়ে গেছে। যদি এই কারণে কিংবা অন্য কোনো কারণে আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে পালিয়ে যায়, এই পরিস্থিতিটা খুব একটি প্যাথেটিক একটি পরিস্থিতি। এই পরিস্থিতিতে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনাকে প্রথমে যদি এই ধরনের পরিস্থিতি আপনি পড়ে থাকেন, যে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো, কেন কি কারণে আপনার স্ত্রী যে চলে গেছে, আপনাকে সেই জিনিসটা আগে ফাইন্ড আউট করতে হবে। এরপরে যদি পারেন যে কার সাথে আপনার স্ত্রী সম্পর্ক ছিল বা কার সাথে পালিয়ে গেছে, সেই বিষয়টি যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি প্রথমত সেই বিষয়টি আপনার যেই স্ত্রীর বাবা মা, অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ি, তাদেরকে আপনি প্রাথমিকভাবে অবগত করুন। অর্থাৎ তারা কিন্তু বিষয়টি নাও জানতে পারে, অর্থাৎ যে আপনার স্ত্রী যে অন্য কারোর সাথে সম্পর্ক ছিল বা এটা মা বাবা অনেক অনেক ক্ষেত্রে জানে, অনেক ক্ষেত্রে জানে না, তাদেরকে আপনি প্রাথমিকভাবে এই বিষয়টি জানাবেন। জানানোর পরে আপনি যদি তাদের মাধ্যমে কোনো ধরনের সুরাহা কিংবা আপনার স্ত্রী যদি ফিরে না আসে, সেক্ষেত্রে আপনি স্থানীয় যে চেয়ারম্যান কিংবা মেম্বার, তাদের কাছ থেকে আপনি একটি দরখাস্ত আকারে জানাতে পারেন যে আপনার যে কি পরিস্থিতি হয়েছে সেই বিষয়টি। এই বিষয়টির পরেও যদি আপনার স্ত্রী আপনার কোনোভাবে যদি আপনার কাছে ফিরে না আসে কিংবা কোথায় গিয়েছে খোঁজ না পান এবং কিছুদিন পরে যদি আপনি দেখতে পান যে আপনার স্ত্রী অন্য একজন ব্যক্তির সাথে পালিয়ে গিয়েছে এবং আপনাকে কোনো ধরনের তালাক বা তালাকের নোটিশ দেয়নি এখনও, কিংবা হয়তোবা দিতেও পারে, যেহেতু সে অন্যের সাথে পালিয়ে গেছে, যদি তালাক না দিয়ে যদি আপনাকে যদি কোনো ধরনের সে অন্য কাউকে বিয়ে করে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির আইনের 494 ধারা অনুযায়ী বহু বিবাহের জন্য আপনি চাইলে আপনার স্ত্রীকে দায়ী করে আদালতে অভিযোগ দিতে পারেন। এবং আপনার স্ত্রী যদি স্বইচ্ছায় যদি কারোর সাথে পালিয়ে না যায়, অর্থাৎ কেউ যদি ফুসলিয়ে তাকে নিয়ে যায়, অর্থাৎ জোরপূর্বক কিংবা বিভিন্ন ধরনের প্রতারণামূলকভাবে তাকে ফুসলিয়ে নিয়ে যায় এবং তার সাথে যদি ইলিগ্যাল অ্যাফেয়ার্স করে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ দণ্ডবিধির 497 ধারা অনুযায়ী ওই ব্যক্তির বিরুদ্ধে আপনি চাইলে ব্যভিচারের জন্য আপনি চাইলে আদালতের আশ্রয় নিতে পারেন। এবং এই পরিস্থিতি যদি না হয়, অর্থাৎ আপনার স্ত্রী যদি সত্যি সত্যি পালিয়ে যায় এবং অন্য কাউকে সে যদি অন্য কারোর সাথে থেকে যায়, আপনার কাছে যদি আর না আসে এবং আপনি স্ত্রীর পরিবারকে জানিয়েছেন, স্থানীয় চেয়ারম্যানকে জানিয়েছেন, এরপরও যদি কোনো ধরনের সুরাহা যদি না হয়, সেক্ষেত্রে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি তার সাথে সংসার রাখতে চান কিংবা রাখতে চান না। যদি আপনি সংসার যদি তার সাথে করার একান্ত ইচ্ছা থাকে, তাহলে আপনাকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। হয় আপনার স্ত্রী ফিরে আসবে, না হয় ওদিক থেকে আপনার স্ত্রীর পক্ষ থেকে তালাক আসে কিনা সেই বিষয়টা আপনাকে দেখতে হবে। অর্থাৎ আপনার স্ত্রী যেহেতু পালিয়েই গিয়েছে, সেক্ষেত্রে সে অন্য কাউকে বিয়ে করবে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে একটা তালাক নোটিশ পেতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। আর সে যদি পালিয়ে যাওয়াটা যদি সঠিক না হয় কিংবা আত্মগোপনীয় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে সে ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, এবং অন্যান্য দিন আমরা অন্যান্য আরও ভিডিও নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সাথে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।